বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অঞ্চল যুব কংগ্রেস নেতৃত্ব। Murshidabad এর জলঙ্গি ব্লকের সাহেবনগর অঞ্চলের মোল্লাপাড়া গ্রামে গত দুই সপ্তাহ আগে হঠাৎই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায় তিনটি পরিবারের বাড়ি। সাহায্যে এগিয়ে আসেনি কেউ। অবশেষে যুব কংগ্রেসের উদ্যোগে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হলো। সোমবার দুপুরে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের পাশে আর্থিক সহায়তা সহ বাসনপত্র ও বস্ত্র নিয়ে বৃষ্টির মধ্যে পৌঁছে গেল সাহেবনগর অঞ্চল যুব কংগ্রেস নেতৃত্ব।
আজকে সাহেবনগর গ্রাম পঞ্চায়েত এলাকার একশো ষোলো নম্বর বুথে আমরা এসেছি। এখানে দিন পনেরো আগে তিনটে পরিবার, শামিনুর রহমান সহ তার ভাই ভাইরা আছেন, তাদের পরিবার বিদ্যুৎ বিভ্রাটের কারণে তাদের বাড়িঘর সব পুড়ে যায়। সমস্ত তাদের বাড়িঘরের আসবাবপত্র থেকে শুরু করে তাদের ডকুমেন্ট এবং তাদের গবাদি পশু যা পালন করত সমস্ত কিছু তারা ক্ষতিগ্রস্ত, এখন সব কিছু হারিয়েছেন তারা। এই মুহূর্তে আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে মনে করেছি তাদের পাশে দাঁড়ানো উচিত। তাই একটা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো একজন যুব কংগ্রেস কর্মী হিসেবে দায়িত্ব মনে করছি, কারণ আমাদের নেতা রাহুল গান্ধী সারা ভারতবর্ষে জুড়ে যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখানে ছুটে গিয়েছেন এবং বার্তা দিয়েছেন এমনটাই যে কংগ্রেস এবং যুব কংগ্রেসের কর্মী সৈনিকদেরকে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানো। আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে আজকে শামিনুর রহমানের বাড়িতে এসে সেই ক্ষতিগ্রস্ত পরিবারদের পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম। সামান্য চেষ্টা, আমাদের তেমন কোনো ফান্ড তহবিল নেই। নিজেরা সাহেবনগর অঞ্চল যুব কংগ্রেস সভাপতি আসিফ ইকবাল এবং তার টিম, রাজা এবং তার টিম মিলে আজকে এই পরিবারদেরকে সাহায্য করলো। আমরা সেই পরিবারের অসুবিধার কথা শুনলাম, সেই অসুবিধার কথা শুনে আমরা আগামী দিনে সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের কাছে যাব এবং তাদের ক্ষতিপূরণের জন্য দাবি জানাব।
আপনার পরিচয়?
আমি তৌসিফ জামান, জলঙ্গি বিধানসভা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.